আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দীর্ঘ 3 মাস হলো ঐতিহ্যবাহী টেকেরহাটের মাছ বাজার উধাও হয়ে গিয়েছে। এই মাছ বাজার উধাও হওয়ার পিছনে একমাত্র দায়ী এই রাজৈর পৌরসভার মেয়র। তার একঘেয়েমিপনার কারণে ব্যক্তি মালিকানাধীন জায়গায় তিনি এসেছিলেন বাণিজ্যিক ভবন তৈরি করার জন্য। সেই বাণিজ্যিক ভবনে যখন বাধা দেওয়া হয়, তখন তিনি উপায়ন্ত না দেখে রাতের আধারে তথাকথিত কিছু ভুয়া কাগজপত্রের মাধ্যমে টেন্ডার আহ্বান করে এই জায়গাতে তিনি ভিত্তি স্থাপন করেন। ভাগ্যের নির্মম পরিহাস, তার এই অবৈধ কাগজপত্র জনসমক্ষে যখন প্রচার হয়ে যায়, বিভাগীয় কমিশনার, স্থানীয় সংসদ সদস্য, জেলা পরিষদের চেয়ারম্যান, রাজৈর উপজেলা চেয়ারম্যান, জেলা প্রশাসক মাদারীপুর, ইউএনও রাজৈর, সবাই যখন বুঝতে পারেন যে তিনি সম্পূর্ণ ভুয়া কাগজপত্রের মাধ্যমে এইখানে কাজ শুরু করেছে। এর আগেও আমরা তার বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করে এই স্থানের আমাদের যৌক্তিক দায়িত্ব, যৌক্তিক দাবি আমরা উপস্থাপনা করেছি। প্রিয় বন্ধুগণ, মায়ের চেয়ে মায়ের মাসির বেশি দরদ হতে পারে না। এই টেকেরহাটের জন্য আমি এবং আমার পরিবার হাওলাদার পরিবারের থেকে কারো বেশি দরদ হতে পারে না, কারণ এই টেকেরহাট আমার বাবা প্রতিষ্ঠা করেছে। এই টেকেরহাটের প্রতি যদি মায়া কারো বেশি থাকে, সেই ক্ষেত্রে অগ্রাধিকার হচ্ছে আমার হাওলাদার পরিবারের। এই পরিবারটিকে একের পর এক ধ্বংস করার জন্য পায়তারা চালিয়ে যাচ্ছে একটি বিশেষ বংশধর, যে বংশের এই টেকেরহাটের প্রতি বিন্দু মাত্র অবদান নাই। আমি এপার ওপার যখন গন্ডগোল হয়, কোথায় ছিলেন আপনারা? সেদিন মরহুম মহিউদ্দিন মনি হাওলাদার তার ব্যক্তিগত পিস্তল নিয়ে এবং তার ছেলে সোহাগ হাওলাদার তাদের বন্দুক নিয়ে ওপারের সাথে যুদ্ধ করতে নেমেছিলেন। সেদিন কিন্তু কোনো আত্মীয় স্বজন আমরা দেখি নাই। ওপারে কারো থেকে আমাদের আত্মীয় স্বজন কম না। আমার বাবার মামা বাড়ি ওপার, আমার ছোট বোনের শ্বশুর বাড়ি ওপার, ওপারে সবচেয়ে বেশি আত্মীয় স্বজন আমাদের। এই বংশটির টেকেরহাটে বিন্দু মাত্র কোনো অবদান নাই, এখনো নাই, বিগত দিনে ছিল না, ভবিষ্যতে হবে না ইনশাআল্লাহ।
এই যে জায়গা 1961 সালে আমার পিতা এবং পঞ্চানন তালুকদার অকশন ক্রয় করে যৌথভাবে। পরবর্তীতে 1963 সালে পঞ্চানন তালুকদারের অংশ আমার পিতা মরহুম মাইনুদ্দিন হাওলাদার খরিদ করেন। আমার পিতা মারা যাওয়ার পরে আমরা কয় ভাই বোন নামজারি করি এবং কেনার পর থেকে 1982-92 সাল পর্যন্ত আমরা সরকারকে সরকারের ন্যায্য পাওনা, যেটাকে বলা হয় খাজনা, খাজনা পরিশোধ করে আসছি। কিন্তু বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, 1982 সালে, 83 সালে কোনো এক কালো হাতের ইশারায় এই জায়গাকে ভেস্টেড প্রপার্টি করা হয়, যেটা প্রথম গেজেটে ছিল না, দ্বিতীয় গেজেটে এই জায়গাকে ভেস্টেড প্রপার্টি দেখানো হয়। সরকার যখন 2012 সালে এই অবমুক্তি করার সুযোগ দেয়, তখন আমরা এই অবমুক্তিকরণের মামলা করি, যে মামলা বর্তমান আপিল বিভাগে চলমান।